আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
সাতটা গরু নিয়ে আছি।
সব কি কোরবানি উপযোগী?
হ্যাঁ, কোরবানি উপযোগী।
আজকে তো আমাদের হাট শেষ, কালকে কোথায় নিয়ে যাবেন ভাবছেন?
হ্যাঁ, কালকে আপনার হয় খোলা নিয়ে যাবো না পারুলিয়া নিয়ে যাবো।
খুলনা কোন হাট কালকে?
খোলা জোড়াগেট ওই আপনার
আঠারো মাইল হাট তো কালকে নাই, খুলনা।
খুলনা। খুলনা
আচ্ছা, ওইটা কি আপনার?
হ্যাঁ,
ওইটা দেখান তো সাহিব ভাই, ওইটা ওজন হবে কেমন?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। কয় দাঁতে?
দুই দাঁত।
সাড়ে তিন মণ, দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে পনেরো, দাম পাচ্ছে এক লাখ পাঁচ পর্যন্ত পাইছি।
এক লাখ পাঁচ পর্যন্ত। কেমন হলে ছাড়বেন বাচ্চা?
ও মনে হলো আট দশ হলে ছেড়ে দেবো।
দশ হলে ছাড়বেন, প্রায় কাছাকাছি চলে আসছে। সুপ্রিয় দর্শক, গরুটা কিন্তু বেশ সুন্দর এবং টাইট।
হ্যাঁ, দেশি গরু এই গ্রামের তো আমরা সংগ্রহ করছি।
কি আপনি কোথাতে সংগ্রহ করছেন ভাই? করছেন কতদিন করছেন?
ও আজকে সকালে করছি।
আচ্ছা, নাম কি ভাই আপনার?
আর নাউল বাসা।
আবুল বাশার ভাই। আমরা পরেরটা একটু দেখান। এটা কয় দাঁতের গরু?
কটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন হবে কেমন ভাই?
ওটাও সাত দিন,
সাড়ে তিন মণ। ওটার দাম চাচ্ছেন কত?
এক লাখ সতেরো হাজার।
পার্টি এসে দাম কত বলছে?
এক লাখ।
এক লাখ বলছে। কেমন হলে ছাড়বেন বাচ্চা?
ওটা মনে হচ্ছে পাঁচ ছয় হাজার হলে ছাড়বো।
পাঁচ ছয় হাজার। আচ্ছা, পরেরটা কালোটা দেখান তো,
এটা হচ্ছে আপনার দেড় লাখ।
এটা একটু বেশি কেন?
এটা মাংস বেশি, বড় গরু,
ও বড় গরু। ওজন হবেন কেমন ভাই?
ওজন সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। পার্টি এসে দাম বলছে কত?
এক লাখ বাইশ পর্যন্ত পাইছি।
আপনি কেমন হলে ছাড়বেন ভাবছেন?
আমি তিরিশ হলে ছেড়ে দেবো।
এই হাটে কি দাম কম না বেশি? মনে খুব কম গরুর দাম না?
আজকে খুব কম গরু,
আচ্ছা, শেষ হাট সেই হিসাবে মনে হচ্ছে না।
গরুর দাম খুবই কম, গরুর দাম খুবই কম।
আচ্ছা, পরেরটা একটু দেখান তো ভাই। ভাই একটু পরেরটা এই সাইডে আসেন আপনি। সাহিব ভাই, ক্যামেরা তুমি এই সাইডে ধরো। হ্যাঁ, এইটা দেখাই। এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁতের গরু।
চার দাঁত। এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ, এক লাখ পনেরো, বিশ, দশ,
পাঠিয়েছি কত বলছে? দেননি। কেমন হলে দেবেন?
বিশের ওপর গেলে ছেড়ে দেবে।
ভালো ধরো গরু দেখা যাচ্ছে না, বিশির ওপরে গেলে দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা তাহলে চার দাঁতের গরু বলছেন।
চার দাঁতের গরু।
আচ্ছা, পরের কালোটা পিছনে, এটা কত চাচ্ছেন?
ওটা হচ্ছে এক লাখ বারো।
এক লাখ বারো। আপনি তো ব্যবসায়ী, মানে এখনো গরু পাওয়া যাবে, ঈদের পরেও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ব্যবসায়ী। হ্যাঁ, সবসময় যাবে।
কালোটার দাম কেমন চাচ্ছেন? এক লাখ বারো।
এক লাখ বারো যাচ্ছে, ওর দুই দাঁত।
কয় দাঁতের গরু ভাই? দুই দাঁত। দাম এসে বলছে কত পাটি?
এক লাখ দুই পর্যন্ত পাইছি।
এক লাখ দুই। আচ্ছা, পরেরটা
ওটা আমার না, আমার এই পর্যন্ত শেষ।
এইটা। আচ্ছা, এ ওটা নাই না। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ, zero one seven six nine nine one nine three six zero.
বলে দেন। হুম, তারপর কোন কোন হাটে থাকেন?
আমরা আবাদার থাকি, সাত মাইল থাকি, পারুলিয়া থাকি, কলরায় থাকি।
আচ্ছা, সুপ্রিয়, নাম কি আপনার?
আমার নাউল বাসা।
আবুল বাশার। সুপ্রিয় দর্শক, আপনারা আবুল বাশার ভাইয়ের কথা শুনলেন যে এখানে কিন্তু ওনার বেশ, উনি বিভিন্ন বিভিন্ন হাটে থাকে, আপনারা ওনার কাছ থেকে গরু নিতে পারবেন এবং সেই অনুযায়ী মানসম্মত গরু আপনারা এখানে পাবেন। আমরা পরের ওইটা দেখি।
সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এ কি কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কোরবানি গরুতে দুই কান দাঁত, দুকন দাঁত,
কুরবানির গরু কয় দাঁত হয়েছে? ওজন হবেন কেমন?
তিন মনে একটু ওপরে,
তিন মনে ওপরে। দাম চাচ্ছেন কেমন?
একে পনেরো
এক লাখ পনেরো হাজার। পাঠিয়ে এসে দাম কত বললো?
ও লাখের নিচে,
লাখের নিচে। আপনি কেমন হলে সারা ইচ্ছা আছে আপনার?
পাঁচটা মনে করেন।
এক লাখ পাঁচ হলে ছাড়বেন, এর নিচে আর আসবেন না।
না,
আর আপনার সব এসে কি লাখের নিচে বলে গেছে?
নব্বই পঁচানব্বই।
দেননি?
না।
কেমন হলে দেবেন?
ওই পাঁচ এক লাখের নিচে আসলে আর হবে না, লাখের উপরে দেখি।
লাখের নিচে হবে না। না এই দোস্ত এদিকে এসো, কি গরু কিনতে আসছো নাকি?
হ্যাঁ,
তা কিনছো?
না কিনি নাই।
তা কি গরুর দাম বেশি না কম মনে হচ্ছে?
গরুর দাম তো বেশি।
এই সব বলে কম, পাটি নেই।
গরুর দাম বেশি।
কি কম না বেশি বলো?
গরু যে গরু যে পরিমাণ মনে করো যে গরু তোমার, তার চেয়ে দাম বেশি।
হুম
গরু তো কম না, অনেক যে আগের চাইতে কম।
আচ্ছা, আপনাদের একটু ছোট্ট গরু দেখানোর চেষ্টা করছি যেটা কুরবানি উপযোগী। এইটা ধরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কেমন চাচ্ছেন?
এ পঁয়ষট্টি চাচ্ছি,
বিক্রি করবেন কত হলে এত ছোট গরু?
ওই ষাট টাকা হলে বিক্রি করা যায়।
দাম বলছে কত পাঠিয়েছি? পঞ্চাশ ভাঙতে বলি না ষাট ভাঙতে বলি?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙতি
এরকম বলতেছে। আপনি কি ব্যবসায়ী না বাড়ির?
বাড়ি।
বাড়ির। কি কত কত হলে ছাড়বেন ভাবছেন?
আমরা তো আর ব্যবসায়ী না। ও দেখা যাচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে হয়তো
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দেবেন না?
দিতাম।
আচ্ছা সুপ্রিয় দর্শক শুনলেন, এটা কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দেবে। ওর গোশত পঞ্চান্ন ছাপ্পান্ন কেজি হবে?
তাই।